বাংলার রূপ আমি দেখিয়াছি, আর বাংলার রূপ দেখতে হলে পানামনগরে একবার হলেও আসতে হবে হারিয়ে যাওয়া ঐতিহ্যের কাছে।
তো ভিতরে ঢুকোস নাই?
হাজার বছরের ঐতিহ্যবাহী বাংলাকে প্রকৃতভাবে জানতে হলে ঐতিহাসিক এই পানামনগরে না এসে কোনো উপায় নেই। পানামনগর নিয়ে আমি নিজের মতো করে কোনো কথা বলবো না, কারণ ইন্টারনেটের বদৌলতে এখন কেউ চাইলেই পানামনগরের ইতিহাস সম্পূর্ণটাই পড়ে নিতে পারবে। সেই এসএসসি পরীক্ষায় পাশ করার পরে জীবনে প্রথমবার সোনারগাঁ জাদুঘর এবং পানামনগর ভ্রমণ করতে এসেছিলাম। আজ এত বছর পরে 2025, আজকে আবার নতুন করে এলাম এবং এখন বাংলা বা বাঙালির ইতিহাসকে যতটা বুঝি তার থেকে এটুকু মনে হয় পৃথিবীতে বহু বহু ভাষাভাষী জাতি আছে, কিন্তু আমার বাংলা ভাষা যতটা মিষ্টি, আমার বাংলার হাজার বছরের প্রাচীন ইতিহাস ততটাই ঐতিহ্য এবং গরিমায় সমৃদ্ধ। পানামনগরের ভেতরে ঘুরে ঘুরে ভিডিও করাটা কিছুটা সমস্যার, কারণ এখানে ভিডিও করার জন্য আলাদা করে চার্জ দিতে হয়। তাও অনেক ইউটিউবার এবং অনেকেই চেষ্টা করে টুকরো টুকরো ভিডিও করে সেগুলোকে জুড়ে দেবার। আমি কোনো প্রফেশনাল ভ্লগার নই, যেহেতু কোনো প্রফেশনাল ভ্লগার নই, তাই নিজের মতো করে কিছু ক্লিপ ধারণ করব এবং সেটাকে চেষ্টা করব স্মৃতি হিসেবে সকলের সামনে তুলে ধরার জন্য। ঢুকেছি অনেকক্ষণ হলো। পানামনগর এতটাই বড়, আগে অনেক বড় ছিল, কিন্তু এখন কি বলা যায়, টিকে আছে অনেকটা খুবই কম অংশ, তারপরেও সেটাও বেশ বড়। এখানে এখন প্রায় 55-56টার মতো বাড়ি টিকে আছে যতদূর আমার ধারণা, যদিও আমি নিশ্চিত নই। তবে বাকি ইতিহাসটা আপনারা গুগল করলে সহজেই পেয়ে যাবেন। পানামনগরের ব্যাপারে খুব ছোট করে বলি। পানামনগর ছিল ১৭০০ শতক, যদি ভুল না করে থাকি, সে সময় যে বাংলার বারো ভূঁইয়ারা ছিলেন, সে বারো ভূঁইয়াদের সময়ে, বা বলা ভালো ঈশা খানের মৃত্যুর পরে তার ছেলে যখন সিংহাসনে বসলো, তখন যখন ব্রিটিশরা কবজা করলো বাংলা, তারপরে হিন্দু জমিদারদের মাধ্যমে এই পানামনগর অ্যাকচুয়ালি গড়ে উঠল। তো তারপরে সুদীর্ঘ ইতিহাস, ব্যবসায়ী সম্প্রদায়, এবং তারা এতটাই সমৃদ্ধশালী ব্যবসায়ী ছিল যে তৎকালীন আমরা যদি পৃথিবীকে কল্পনা করি যে কয়েকটা দেশের প্রচণ্ড পরিমাণ ব্যবসায়ের দিক থেকে অনেক বেশি সমৃদ্ধ ছিল, তাদের মধ্যে কিন্তু বাংলা অন্যতম ছিল। এবং এখান থেকেই মসলিন কাপড় ইউরোপ বা ব্রিটেন ওই সমস্ত দেশগুলোতে যেত। এবং বাংলা তো বরাবরই হচ্ছে বাংলা, বিশেষ করে এই যে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জকে কিন্তু প্রাচ্যের ড্যান্ডি বলা হয়, ঠিক আছে? তো বাংলার মসলিন, এটা নিয়ে তো বলার কিছু নেই, বাংলাদেশে বিশেষ করে বাংলাদেশে যে মসলিন এখান থেকেই যেত। এবং নারায়ণগঞ্জকে ঘিরে দুপাশে দুটো নদী থাকায় নারায়ণগঞ্জ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নদী বন্দরে পরিণত হয়েছিল ব্যবসায়ীদের জন্য। আমি ইতিহাস কপচাচ্ছি না একদমই, আপনারা সেটা চাইলেই জেনে নেবেন। নিজের মতো করে ছোট ছোট কিছু ক্লিপকে জুড়ে দেব যতটা সম্ভব আপনাদের জানার সুবিধার্থে। আর অনেক কিছু আছে, ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব। এখানে একটা বিষয় বলে রাখি, ভেতরে সেরকম বড় কোনো ফ্যাসিলিটি নেই, বিশেষ করে খাবার দাবারের জন্য। ছোট ছোট কিছু এরকম টং দোকান টাইপের আছে, যে যার মতো ওই ঝালমুড়ি, তারপরে চাটা, সিঙ্গারা, সামথিং এ ধরনের কিছু হয়তো বিক্রি করে। বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং অন্যান্য প্রতিষ্ঠানের জন্য শিক্ষা সফর, ভ্রমণ, বনভোজনের খুব একটা অনুমতি দেয় না, খাবার নিয়ে যেহেতু প্রবেশ নিষেধ, একমাত্র আপনি পানীয় জলটাকেই সাথে নিতে পারবেন। তো সেরকম করে অনেকেই আসে। I think বনভোজনের অনুমতিটা এখানে দেয় না, বাকি সবটা সম্ভব। আর প্রেম করার জন্য তো একদম আদর্শ জায়গা। আমি চাইলে এখানে এই গত ১ ঘন্টা আমি ঘুরছি, কম করে হলে ১ থেকে ১৫০ কাপল আমি আপনাকে দেখাতে পারতাম, কিন্তু সেটা আমি কখনোই করব না। এনিওয়ে, ভিডিও অন্য জায়গায় যাব, এই ভিডিওর ক্লিপটা এখানে সমাপ্ত করে অন্য ভিডিওগুলো থেকে অবশ্যই বাকিটা দেখানোর চেষ্টা করছি।
পানাম নগরের ভেতরে এলে আপনি আনলিমিটেড ছবি তুলতে পারবেন, কিন্তু ভিডিও করার ক্ষেত্রে ভেতরে থাকা নিরাপত্তা রক্ষীরা প্রায়ই আপনাকে হচ্ছে বাকড়া দেবে। বিভিন্ন সময় প্রায় দেশি এবং বিদেশি অনেক পর্যটক এখানে আসেন। আমরা মাত্র একজন বিদেশি পর্যটককে দেখলাম। জায়গাটা সুন্দর, শান্ত। কেউ যদি মনে করে যে নিরিবিলিতে সে একটু সময় কাটাবে, খুব সহজেই সে আসতে পারে। আসাটাও কিন্তু খুব একটা জটিল কিছু নয়। আপনি ঢাকার গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে অনায়াসেই এখানে আসতে পারবেন। গুলিস্তান থেকে যদি বাসে করে আসেন তাহলে ভাড়া যাওয়া আসা মিলিয়ে ৩০০ টাকার মধ্যে হয়ে যাবে। দেশি পর্যটকদের জন্য এখানে টিকিট হচ্ছে মাত্র ২০ টাকা, আর সার্কভুক্ত লোকেদের জন্য সম্ভবত ২০০ টাকা। অন্যান্য ফরেনারদের জন্য কত ঠিক আমার জানা নেই, আমি পরে চেষ্টা করব জানিয়ে দেওয়ার জন্য। এখানে মন্দির আছে এখনও। এটা হচ্ছে ললিত সাধুর মন্দির এবং বাড়ি। এখানে সার্বজনীন দুর্গাপূজা অনুষ্ঠিত হয়ে থাকে। আমরা ভেতরে সামনে সরস্বতী পুজোর জন্য সম্ভবত প্রতিমা বানানোর কার্যক্রম দেখতে পাচ্ছি, এবং যেটা বুঝতে পারছি যে এখানে দুর্গা মাকে হচ্ছেই করা হয়, বছরে শুধু একবার হচ্ছে বিসর্জন হয়। খুব ভালো,
সিসিটিভি ক্যামেরা দ্বারা অন্তর্ভুক্ত।
অদ্ভুত ব্যাপার না যে এই জায়গাটাকে আমরা হেঁটে চলে বেড়াচ্ছি দেখার জন্য, এই জায়গাগুলোতে একসময় কত কত মানুষ বসবাস করতেন, তাদের দৈনন্দিন জীবনযাপনের প্রত্যেকটা কাজ এখানে তারা করতেন।
অদ্ভুত একটা আবেগ ঘন মুহূর্ত আসলে তখন তৈরি হয় যখন আপনি ইতিহাসটাকে মন থেকে অনুভব করতে চাইবেন। পরের ক্লিপে অন্য কোনো জায়গা দেখাচ্ছি। এই যে প্রাচীন বাড়িগুলো, এর প্রায় প্রতিটা বাড়ি হচ্ছে ঝুঁকিপূর্ণ। অনেকে চেষ্টা করে তাও এই ঝুঁকিপূর্ণ বাড়িগুলোর উপরে ওঠার জন্য, কিন্তু সেটা সম্পূর্ণই অনিরাপদ এবং প্রত্যেকটা বাড়ির মধ্যেই এই জন্য ট্যাগ দেয়া আছে যে ঝুঁকিপূর্ণ, উপরে উঠবেন না। আর আমাদের ভারতীয় উপমহাদেশের যারা মানুষজন আছেন তারা তো কোনো জায়গায় গেলে নিজের নামের সঙ্গে প্রিয়জনের নাম অমুক প্লাস তমুক দিয়ে হচ্ছে পোস্ট করা একটা জাতীয় বদস্বভাব, সেটা আমি এখানে প্রচুর দেখতে পেয়েছি, যেটা আমাদের ভারতীয় উপমহাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানে হরহামেশাই দেখা যায়। আমি যদি ভুল না করে থাকি, এটা একটা নদী, যদিও এখন দেখে সেরকমটা মনে হচ্ছে না, কিন্তু এটা একটা নদী বা বলা ভালো শাখা নদী। আগেই বলেছি নারায়ণগঞ্জ দুটো নদী, একটা হচ্ছে শীতলক্ষ্যা এবং একটা হচ্ছে, আমি যদি ভুল না করে থাকি তাহলে মেঘনা। দুটো নদীর জলবিধৌত। এবং আমি আপনাদের বলে বোঝাতে পারবো না এখানকার যে বাতাস এতটাই কি বলা যায় বিশুদ্ধ, এবং কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরায় আমি জানি না, কিন্তু যারা ইট কাঠ পাথরের মধ্যে বসবাস করে আমার মতো, তাদের জন্য এটা সত্যি প্রশান্তির একটা জায়গা। ওই ডিঙি নৌকাটায় উঠে যদি এখানে একটু যাওয়া যেত ভালো হতো, কিন্তু কি আর করা, সে উপায় তো আমার নেই। ওকে, ব্যাপার না, সামনে যাওয়া যাক। এই ঘরটা তৎকালীন যে জমিদারের ছিল, সম্ভবত এটা বৈঠক ঘর বা বৈঠকখানা বা ওরকম কিছু একটা ছিল। ঘরটার স্ট্রাকচার দেখে মনে হচ্ছে। এবং উপরের কড়িবর্গাগুলো সম্পূর্ণটাই কাঠের।
ঝুল বারান্দা, এই যে যেটা বলেছিলাম ঝুঁকিপূর্ণ ভবন, ওপরে ওঠা নিষেধ, ট্যাগ দেয়া আছে। অনেকের কাছেই এ ধরনের ভবনগুলো ছবি তোলার জন্যই যে শুধু গুরুত্বপূর্ণ তা নয়, যারা আর্কিওলজিস্ট তাদের কাছে যেমন ভ্যালু আছে একরকম, যারা অ্যাস্থেটিক লুক পছন্দ করে তাদের কাছে এই ভবনগুলোর গুরুত্ব আরও অনেক বেশি। বছরে কয়েক হাজার ফটোশ্যুট হয়ে থাকে এই ধরনের জায়গাগুলোতে। আমি সামনে থেকে আরও খানিকটা দেখানোর চেষ্টা করব।
বাথরুম হচ্ছে গেটের ওখানে।
আমি দেখানোর চেষ্টা করছি। আমার দিদি আসলে এখন ওয়াশরুমে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, তাই আমাকে সে পেছন থেকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। এটা অবশ্য ভালো, আমি একটু এক্সট্রা এনার্জি পাচ্ছি হাঁটার জন্য, কারণ সকাল থেকে এ পর্যন্ত শুধু দুটো কিটক্যাট খেয়েছি। এইমাত্র সে আমায় ছেড়ে দিয়েছে, বুঝতে পেরেছে এতে তার নিজের এনার্জি লস হচ্ছে। ওই জায়গাগুলো দেখেছো? ওই যে দেখো। হ্যাঁ হ্যাঁ যাও, ঠিক আছে তুমি যাও, আমি আসছি। হ্যাঁ, এটা হচ্ছে জলের ফোয়ারা বা সামথিং ও ধরনের কিছু ছিল। হ্যাঁ, এই যে ব্যাপারগুলো আমরা এই জায়গাগুলোতে সম্ভবত জল ছিল, আমি যদি ভুল না করে থাকি। সেই সময়ের পাথর, আমার হাত পা সব শীতের বাতাসে শুকিয়ে খটখটে হয়ে গেছে। জায়গাগুলো সত্যি কি সুন্দর ছোট ছোট ইট, মানে আগেই বলে নিয়েছি আমি কোনো পেশাদার ভ্লগার নই, শুধু স্মৃতি ধারণের জন্য বা বলা ভালো কিছু স্মৃতি ধারণ করে নিয়ে যাচ্ছি, যেন যারা এখানে আসতে পারবেন না, আমার বন্ধু তালিকায় থাকা মানুষজন, তারা যেন দেখতে পারেন। অথবা যখন আমি নিজে চলার ক্ষমতা হারাবো বা যখন আমি থাকবো না, তখন কেউ যদি পেছনে ফিরে আমার এই টাইমলাইন খুঁজে দেখে বা আমার এই ভিডিও দেখে, সে বুঝতে পারবে একদিন হয়তো বা এই মানুষটাও চলে ফিরে বেরিয়েছিল এই জায়গাগুলোতে। তিনতলা ছিল এই ভবনটা এবং কারুকার্য দেখে, বা কারুকার্য ঠিক নেই কারণ প্রায় সবটাই তো হারিয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে এই ব্যবসায়ী তুলনামূলক আরও অনেক বেশি ধনী ছিল। আর সংরক্ষণ কতটা করা হচ্ছে আমি জানি না। অনেকে বলে যে সোনারগাঁয়ের এই পানামনগরের পুরনো বাড়িঘরগুলোতে নাকি ভূত থাকে। সে থাকতেই পারে, কারণ কেউ বলতে পারে না। মানুষ ভূত সবাই মিলেমিশে থাকুক, সেটাই ভালো। আমি আরেকটা পুরনো বাড়ির ভেতরে ঢুকছি। যদি কোনো ভূত প্রেত আত্মা কেউ থেকে থাকেন তাহলে সবাইকে আমার পক্ষ থেকে প্রণাম জানাই। আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, সেটাই হচ্ছে আমার কাম্য। এই জায়গাটা দিয়ে আমি প্রবেশ করছি। ভাবা যায় একটা সময় হয়তো এই ছোট ছোট জায়গাগুলো দিয়েও মানুষ হেঁটে বেড়াতেন, এই বাড়িঘরের মানুষজন। সেই জায়গাটা দিয়ে আমি প্রবেশ করে এই যে বাড়িটা, আমি যদি ভুল না করে থাকি, বাইরে বিদেশি অতিথি দল এসছে, আমি যদি ভুল না করে থাকি এটা সম্ভবত বৈঠকখানা ছিল।
এই যে দেয়ালগুলো, এগুলো দেখে মনে হচ্ছে এগুলোতে প্রদীপ রাখা হতো। কড়িবর্গাগুলো এখনও কাঠের এবং খেয়াল করে দেখুন কাঠগুলো এখনও কতটা নিখুঁত, ঘুণে ধরেনি। এবং এ থেকেই কিন্তু একটা জিনিস বোঝা যায় যে এই জায়গাগুলোতে আপনি রাতের বেলা অতি সাহসী মানুষের পক্ষেও হয়তো আসতে কিঞ্চিত ভয় লাগবে, এবং দিনের বেলাতেও আপনি যখন আসবেন, আপনি একা যখন এখানে দাঁড়াবেন, আপনার কাছে একটু ভয় ভয় লাগবে। ইটগুলো দেখুন, সেই প্রাচীন সময়ের ইট, কত নিখুঁতভাবে গাঁথুনি করে বিল্ডিংগুলো তৈরি করা হয়েছিল। বলে না, থাকতে মানুষ হয়তো মূল্যায়ন করে না, হারিয়ে যাওয়ার পরে ভাঙাচোরা জায়গাগুলোতে মানুষ হয়তো স্মৃতি খুঁজে ফেরে। আমাদের পক্ষে হয়তো সেই প্রাচীন সময়কে ধরে রাখা সম্ভব নয়, কিন্তু আমরা যেটা করতে পারি, আমাদের কাছে যা অবশিষ্ট আছে সেটাকে আমরা সুন্দরভাবে সংরক্ষণ করতে পারি পরবর্তী প্রজন্মের জন্য। বা আমরা যারা বড় হচ্ছি, ধীরে ধীরে বুড়ো হব, একটা সময় পরে গিয়ে আমরাও যেন বলতে পারি যে না, কিছু কাজ আমরা করে গেছি যা অন্যদের উপকারে লাগবে বা তাদের জন্য কিছু তো রইল। হাঁপিয়ে গেছি আমি, পরবর্তী ক্লিপে দেখা হচ্ছে। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়েছিল, কিন্তু এটা হচ্ছে নারকেল গাছ। আমি নতুন একটা ক্লিপ নিচ্ছি। এটা হচ্ছে পানামনগরের ভেতরে যে বিভিন্ন ব্যবসায়ীরা যারা ছিল তাদের সকল প্রকার সুযোগ সুবিধা যেমন ছিল, তার জন্য তার মধ্যে অন্যতম ছিল সুপেয় জলের ব্যবস্থা। এখানে এরকম বেশ কয়েকটি হচ্ছে সুপেয় জলের জন্য বাঁধানো পুকুর ঘাট ছিল। এখন আমি একটা সামনে দাঁড়িয়ে আছি এবং এই বাঁধানো পুকুর ঘাটটা থেকে একটু জাস্ট অপর পাশে গেলেই এখানে কুয়ো আছে এখানে, এরকম কয়েকটি কুয়ো আছে বলে আমার জানা ছিল, যদিও এখন এই কুয়োগুলো সম্পূর্ণ বন্ধ, নোংরা হয়ে আছে। এখানে টয়লেট আছে। আর এই তথ্যটা একটু দিয়ে রাখি যে গেট দিয়ে, মেইন গেট দিয়ে প্রবেশ করে একটু সামনে এগোলে হাতের ডান দিকেই হচ্ছে এই অংশটা, এবং এখানে কিন্তু পেছনে টয়লেট আছে। এখানে এই বাড়িটায় এখানকার দেখভাল করার লোকজন থাকে, ভেতরে এমনিতে প্রবেশ নিষেধ, কিন্তু সেই সময়ের বাড়ির একটা, হ্যাঁ ভাইয়া জাস্ট একটা ছোট্ট ক্লিপ নিচ্ছি আপনার বাড়িটা।
Then you realize that you want to reap a flower, but you can't reap.
মূলত এটা হচ্ছে প্রবেশপথ, প্রবেশপথ দিয়ে ঢুকে ওপাশের টিকিট কাউন্টার, ওখান থেকে ভেতরে ঢুকতে হয়। এটা তার পাশের একটা অংশ। মানুষ প্রবেশ পথ থেকে ভিডিও ধারণ করে। আমি যেহেতু প্রফেশনাল কেউ নই, আমি এলোমেলো ধারণ করছি। এবং আচ্ছা, এই হচ্ছে তাহলে সেই পুকুর পাড়টা, যে পাড় থেকে তখন ক্লিপটা নিয়েছিলাম। আচ্ছা, এখানে সম্ভবত তৎকালীন টয়লেট ছিল, যেগুলো, হ্যাঁ, যেহেতু বাড়ি থেকে একটু দূরে তখন টয়লেট রাখা হতো, এই জায়গাগুলো সম্ভবত টয়লেট ছিল, ধ্বংসাবশেষ, অতএব টয়লেটে না যাই। ওই যে ওই জায়গাগুলো হচ্ছে প্রবেশ পথ। অল্পতেই পুরো জায়গাটা অনেকখানি ঘোরা গেছে, অনেকখানি না, পুরোটাই ঘোরা গেছে। তো এই ছিল পানাম নগর বা পানাম সিটি নিয়ে আমার স্মৃতি ধারণের কিছু বা স্মৃতির কিছু চিত্র আমি নিয়ে যাচ্ছি। আসলে এতটা ক্লান্ত হয়ে গেছি, এখন আর কথা বলারও শক্তি পাচ্ছি না। তো সবাইকে আসার নিমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং সব জায়গায় সব সময় চেষ্টা করবেন মানবতাবোধ এবং ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য।